আজ মঙ্গলবার চৌঠা চৈত্র দু হাজার পঁচিশ সালের আঠেরোই মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে নির্জলা উপোস থেকে খালি পায়ে লাল রঙের বস্ত্র পরিধান করে নিজের নামগোত্র ধরে পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। অথবা আপনার বডির ওয়েট যত তার সাথে টেন is to করে দশ গুণ করে যত গ্রাম হবে তত গ্রাম ওজনের মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ শুধু মঙ্গলবার তাই কিন্তু নয়, দু হাজার পঁচিশ সালও কিন্তু মঙ্গলের বছর। আর এই মঙ্গলের বছরে যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, এর সাথে সাথে আপনারা মহাদেবের রুদ্র অবতার মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা করবেন, সেটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। I T sector, real estate, army, police, defence বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথা যেন বলবেন না, মাটিতে যেন থুতু ফেলবেন না, শরীরের ঘাম ঝরান, এগুলিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। আউটডোরে কোনো এক্সিবিশন বা কোনো প্রকার স্পোর্টসে অংশগ্রহণ করতেই পারেন। চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখার এটিই কিন্তু গোপন শর্ত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অর্থের গুরুত্বটি ভালোভাবে অনুভব করুন, যে কারণে আজ আপনারা অর্থ সঞ্চয় করছেন। এটি ভবিষ্যৎ জীবনে আপনাদের বড় ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। বন্ধুবান্ধবদের সাথে আজ আপনারা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো ক্রিয়াকলাপ বা উত্তেজক কোনো কিছু করে কাটাতেই পারেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কাজের জায়গাটা চমৎকার মনে হচ্ছে। আজ কোনো কারণবশত তাড়াতাড়ি কাজের জায়গায় ছুটি হতেই পারে। পরিবারের সদস্যদের সাথে কোথাও কিন্তু ভ্রমণে আপনারা যেতেই পারেন। অন্যথায় কাজের জায়গায় সব কিছু ঠিকঠাকই থাকবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন। সমাজে আপনাদের পপুলারিটিও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।